আসসালামু আলাইকুম। আরও একটি নতুন মোবাইল সেটিংস নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আজকের সেটিংসটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, আপনার অবশ্যই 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 এটা কাজে লাগবে। ধরুন আপনার ফোনটি চুরি হয়ে গেছে, অথবা আল্লাহ না শুনুক আপনি একটা মারাত্মক অ্যাক্সিডেন্ট করেছেন, আপনার এই খবরটি আপনার পরিবার পরিবার পরিজনকে দিতে পারতেছে না। তো সেক্ষেত্রে লক থাকা অবস্থায় লক থাকা অবস্থায় কিভাবে আপনার পরিবার পরিজনের কাছে গুরুত্বপূর্ণ মেসেজ অর্থাৎ কল দিয়ে এই সংবাদটি দিবে, সেই সেটিংসটি আপনাকে আজকে আমি দেখিয়ে দেব। ফোন লক থাকা অবস্থায় কিভাবে আমরা কল দিতে পারি। ফোন হাতে নেবেন, ফোন হাতে নিয়ে দেখেন আপনাকে যে কাজটি করতে হবে, আমি যেভাবে আপনাকে দেখাচ্ছি সেভাবে ফলো করলেই আপনি এই সেটিংসটি করতে পারবেন। আমরা ফোন হাতে নিয়ে দেখেন আমরা কোথায় কী করব। প্রথমে আমরা সেটিংস অপশনে যাবো। এই যে আপনারা সেটিংস অপশন দেখতে পাচ্ছেন, সেটিংস অপশনে প্রবেশ করে আমরা একটু স্ক্রল করে নিচে আসব। নিচে আসার পরে এখানে আপনারা দেখতে পাচ্ছেন সেফটি অ্যান্ড এমার্জেন্সি। আপনারা লক্ষ্য করুন সেফটি অ্যান্ড এমার্জেন্সি, এখানে আসবেন। এখানে ক্লিক করার পরে আপনাকে নিয়ে যাবে, দেখেন এখানে কি আছে, এমার্জেন্সি কন্ট্যাক্টস। এখানে আপনি প্রবেশ করবেন। এমার্জেন্সি কন্ট্যাক্টস নামে একটি অপশন আছে, এখানে আপনি প্রবেশ করবেন। এখানে প্রবেশ করার পরে এই দেখেন প্লাস দেওয়া আছে অ্যাড কন্ট্যাক্ট, এখানে যাবেন। অ্যাড কন্ট্যাক্টে গিয়ে কী আছে, এই যে আপনার ফোনের কন্ট্যাক্ট বুকে আপনি সেখানে যাবেন, অথবা আপনি কোন নামটি সেভ করতে চাচ্ছেন সেই নামটি এখানে দিবেন। দেখেন আমি আমার ফোন বুক থেকে দিব, যেমন আমি আমি দেখাচ্ছি আমার এক বন্ধুর নাম্বার দিয়ে, মিলন নামে একটা আমার আমার একজন বন্ধু আছে, আমি তার কী করলাম, তাকে গিয়ে ওখানে গিয়ে এখানে কি করলাম, অ্যাড করে দিলাম। দেখুন আমরা অ্যাড করে দিলাম। এখন কি করব, আমরা ফোনটি আবার অফ করে দিলাম দেখানোর জন্য। ফোনটি অফ করে দিয়ে আবার অন করলাম। আবার এটা লক আছে কিন্তু ফোন, এই দেখেন আপনি এমার্জেন্সি নামে একটি অপশন দেখতে পাচ্ছেন, এখানে যাবেন। এখানে গেলেই এই যে ভেরিফাই ইনফরমেশন, এখানে গেলে এই দেখেন আপনার এই নাম্বারটা সেভ করা আছে। এই নাম্বারটা অটো কল দিলে আপনার ফোন লক করা অবস্থায় আপনি ইচ্ছা করলে যে কেউ আপনার পরিবারের কাছে অর্থাৎ আপনার প্রিয়জনের কাছে খবরটি পৌঁছতে পারবে। এভাবেই আপনারা আপনাদের প্রিয়জনের নাম্বারটি আপনার আপনি ওখানে সেভ করে রাখতে পারেন, যাতে কোনো অবস্থাতে কোনো দুর্ঘটনার শিকার হলে যাতে আপনার প্রিয়জনের কাছে আপনার খবরটি পথিক অথবা যে আপনাকে উদ্ধার করে প্রিয়জনের কাছে ফোন লক থাকা অবস্থায় আপনার এই খবরটি যাতে পৌঁছে দিতে পারে। দিয়ে আপনি পাশে থাকবেন, যাতে পরবর্তীতে যে কোনো আপডেট পেলে সবার আগে আপনি জানতে পারেন। তো আজকের মতো এখানেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।